খুদে ক্রিকেটার হিসেবে বীরভূমের নতুন গর্ব সুবর্ণ দে। সুবর্ণ দে ক্রিকেট ময়দানে নতুন করে বীরভূমের মুখ উজ্জ্বল করেছে। তার এমন কৃতিত্বের পরিপ্রেক্ষিতে সে সরাসরি মহারাজ সৌরভ গঙ্গোপাধ্যায়ের থেকে পেয়েছে পুরস্কার। বীরভূমের দুবরাজপুর পৌরসভার 14 নম্বর ওয়ার্ডের খুদে সুবর্ণ দে একজন ক্রিকেটার হিসেবে ছোট থেকেই সে নিজের দুর্দান্ত পারফরমেন্স সকলের সামনে তুলে ধরতে সমর্থ হয়েছে। তার দুর্দান্ত পারফরমেন্সের পরিপ্রেক্ষিতে তার ঝুলিতে আসে ম্যান অব the match পুরস্কার, আর সেই ম্যান অব the match পুরস্কারই সৌরভ গঙ্গোপাধ্যায় তার হাতে তুলে দেন। গত সোমবার অম্বর রায় সাব জুনিয়র অনূর্ধ্ব 13 একদিনের ক্রিকেট প্রতিযোগিতার ফাইনাল খেলা ছিল এবং যে খেলায় মেনল্যান্ড সম্বরণ ক্রিকেট একাডেমিকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় মোহনবাগান। চ্যাম্পিয়ন মোহনবাগান দলেরই একজন ক্রিকেটার দুবরাজপুরের সুবর্ণ দে। সুবর্ণ দে শুধু মোহনবাগানের একজন সদস্য এমন নয়, তার পাশাপাশি ওই দিন তার ব্যাটে ভর করেই চ্যাম্পিয়ন হয় মোহনবাগান। ফাইনাল প্রতিযোগিতার দিন সুবর্ণ দে 107 বলে 66 রান করে। ফাইনাল ওই খেলাতেই উপস্থিত ছিলেন ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক সৌরভ গাঙ্গুলি। মহারাজ সৌরভ গঙ্গোপাধ্যায়ের হাত থেকে পুরস্কার পেয়ে আপ্লুত সুবর্ণ। এর পাশাপাশি সে আগামী দিনে মোহনবাগানের একজন ওপেনার ব্যাটসম্যানের পাশাপাশি ভারতের জাতীয় দলে খেলার ইচ্ছে প্রকাশ করেছে।
5 তারিখ 22 ইয়ার্স মাঠ অর্থাৎ সল্টলেকে অম্বরাই sub junior under 13 cricket টুর্নামেন্টে আমি অংশগ্রহণ করেছিলাম। আমি মোহনবাগান অ্যাথলেটিক ক্লাবের হয়ে অংশগ্রহণ করেছিলাম। আমাদের Mohun Bagan athletic club versus mainland Sambaran cricket একাডেমির বিরুদ্ধে হয়েছিল। প্রথমে আমরা ব্যাট করেছিলাম, আমরা ব্যাট করে 211 রান, 212 রান টার্গেট দিই। আমি 107 বলে 66 রান করি।
সুবর্ণের এমন সাফল্যের পরিপ্রেক্ষিতে খুশি পরিবারের সদস্য থেকে শুরু করে এলাকার বাসিন্দারা। পাশাপাশি এমন সাফল্যের পরিপ্রেক্ষিতে দুবরাজপুর পৌরসভা থেকে তাকে সংবর্ধনা দেয়। এছাড়াও সংবর্ধনা দেওয়া হয় মোহনবাগান দলেরই আরেক সদস্য দুবরাজপুরের শ্রেষ্ঠা নায়ককে।
দুবরাজপুর পৌর এলাকার 14 নম্বর ওয়ার্ডের বাসিন্দা নারায়ণদের পুত্র সুবর্ণ দে গত যে সিএবি পরিচালিত ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল পরিচালিত যে অম্বর রায় ট্রফি ফুটবল ক্রিকেট খেলা হয়, সেই খেলায় বিভিন্ন কলকাতা বড় বড় দল অংশগ্রহণ করে। মোহনবাগান ক্লাব অংশগ্রহণ করেছিল এবং মোহনবাগান ক্লাবের প্রতিনিধিত্ব করেছিল দুবরাজপুর শহরের সুবর্ণ দে এবং দুবরাজপুর শহরের যে পৌর ক্রিকেট টুর্নামেন্ট সেখানেও সে অংশগ্রহণ করেছিল। প্রতিভাবান, খুব ভালো ক্রিকেটার। সে মোহনবাগানের অংশগ্রহণ করে চূড়ান্ত পর্বের খেলায় অর্থাৎ ফাইনাল খেলায় তিনি মোহনবাগানকে চ্যাম্পিয়ন করেছেন এবং তিনি ব্যক্তিগতভাবে নিজেও সেই খেলায় ম্যান অফ the match হয়েছেন। 107 বলে 66 রান করেছেন। এইভাবে দুবরাজপুর শহরকে গৌরবান্বিত করেছেন। খুব ভালো লাগছে। আগামী দিনে সে আরও বড় হোক এবং আরও ভালো ভালো টুর্নামেন্টে খেলুক, সে বাংলার প্রতিনিধিত্ব করুক, ভারতের প্রতিনিধিত্ব করুক, এই আশা রাখবো।
পাশাপাশি দুবরাজপুরে আরেকটিও ছেলে রামশ্রেষ্ঠা নায়ক, সে প্রথম 14 জনের দলে ছিল কিন্তু ফার্স্ট ইলেভেনে ছিল না। তারও ভালো ক্রিকেটার, তারও আগামী দিনে ভালো খেলুক, বড় হোক, সে আশা রাখবো।